আপনি ধরেন কাউকে একশো টাকা দিলেন এবং সে টাকাটা গ্রহণ করলো, এইটাই আয়নিক বন্ধন, এর বাইরে কিছু না। এই জাস্ট আদান প্রদানটাই হচ্ছে আয়নিক বন্ধন। আপনি কাউকে টাকা দিলেন এবং সে টাকাটা গ্রহণ করলো, যদি গ্রহণ করে এবং আপনিও দিলেন, এটাই হচ্ছে আয়নিক বন্ধন। জাস্ট এতটুকু বুঝলে আপনি আয়নিক বন্ধনও বুঝবেন। সো কীভাবে দেখি আমরা। আসসালামু আলাইকুম, রাহাত মীর বলছি, স্বাগত সবাইকে। কেমিস্ট্রি অথবা রসায়ন মানেই হচ্ছে বিক্রিয়া। বিক্রিয়া ছাড়া কখনো কেমিস্ট্রি বা রসায়ন কল্পনা করা যায় না। কিন্তু বিক্রিয়া যে এতটাই সহজ সেটা আপনি হয়তো বা আজকের ভিডিওটা দেখলে বুঝতে পারবেন, বা আপনি হয়তো বা আগেও জানতেন। সো শতকরা আশি ভাগ বিক্রিয়াই বলে থাকবো যেগুলো হয়ে থাকে হচ্ছে আয়নিক বন্ধন। হ্যাঁ, আয়নিক বন্ধন খুবই ইন্টারেস্টিং, এটা প্রথমত খুবই ইম্পর্টেন্ট, দ্বিতীয়ত খুবই সহজ। সো এই ভিডিওতে আমরা টোটাল আয়নিক বন্ধনটা খুব ইজিলি আমরা শেখার চেষ্টা করব। যদি সংজ্ঞাটা পড়ি, ইলেকট্রন আদান প্রদানের মাধ্যমে যেই বন্ধন গঠিত হয় তাকে আয়নিক বন্ধন বলে। হয়তোবা আমরা অনেকে আমাদের মাথার উপর দিয়ে গেলাম, আমরা বুঝতে পারলাম না ব্যাপারটা। আমি খুবই ক্যাজুয়ালি আপনাকে বোঝাই। আপনি ধরেন কাউকে একশো টাকা দিলেন এবং সে টাকাটা গ্রহণ করলো, এইটাই আয়নিক বন্ধন, এর বাইরে কিছু না। এই জাস্ট আদান প্রদানটাই হচ্ছে আয়নিক বন্ধন। আপনি কাউকে টাকা দিলেন এবং সে টাকাটা গ্রহণ করলো, যদি গ্রহণ করে এবং আপনিও দিলেন, এটাই হচ্ছে আয়নিক বন্ধন। জাস্ট এতটুকু বুঝলে আপনি আয়নিক বন্ধনও বুঝবেন। সো কীভাবে দেখি আমরা। আমরা জানি সোডিয়াম একটা ধাতু, এর ইলেকট্রন হচ্ছে এগারোটা। সো আমরা জানি দুই এবং অষ্টকের নিয়ম অনুযায়ী, তো দুইয়ের এবং অষ্টক নিয়ম অনুসারে আমরা জানি প্রথম কক্ষপথে ইলেকট্রন দুইটা বসবে, তারপরে সবগুলো আটটা আটটা করে বসাবো আমরা। সো সোডিয়ামের প্রথম কক্ষপথে ইলেকট্রন বসালাম হচ্ছে দুইটা, দ্বিতীয় কক্ষপথে আটটা, আটটা দুইটা কয়টা দশটা, ওর ছিল তো এগারোটা। এই জন্য শেষের কক্ষপথে ইলেকট্রন আমরা বসিয়ে দেবো আর একটা, তাহলে আমাদের হয়ে যাবে এগারোটা। এবং যদি ক্লোরিনের ক্ষেত্রে যদি আমরা খেয়াল করি, ক্লোরিনের ইলেকট্রন ছিল সতেরোটা। সো প্রথম কক্ষপথে ইলেকট্রন বসিয়ে দিলাম দুইটা, তারপরে বসিয়ে দিলাম আটটা, আটটা দুইটা দশটা এবং সাতটা, এই মোট সতেরোটা। সো এখানে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে আমরা কিন্তু বসাতাম আমাদের নিয়ম অনুযায়ী দুই, তারপরে আট, আট। সো এখন ওর ইলেকট্রন আছে একটা, এখানে যদি আটটা বানাতে যাই তো সাতটা ইলেকট্রন গ্রহণ করতে হবে, অথবা আমরা এই একটা ইলেকট্রন ত্যাগ করে দিলেও কিন্তু এইটাই হবে আমাদের শেষ কক্ষপথ তখন, কারণ এই কক্ষপথটা ভ্যানিশ হয়ে যাবে। সো আমরা একটা ত্যাগ করব সেটা সহজ নাকি সাতটা গ্রহণ করা সহজ? ডেফিনেটলি একটা ত্যাগ করা সহজ। এখানে আবার শেষ কক্ষপথে সাতটা ইলেকট্রন, কিন্তু এখানে আমাদের বানাতে হবে আটটা, কারণ নিয়মটা হচ্ছে দুই আট আট। সো এখানে কি একটা ইলেকট্রন গ্রহণ করে আমরা আট বানাবো, নয়তো আমরা সাতটা ত্যাগ করে দিব। সো সাতটা ত্যাগ করার থেকে একটা গ্রহণ করা সহজ। এই জন্য সোডিয়াম একটা ইলেকট্রন ত্যাগ করবে এবং ক্লোরিন একটা ইলেকট্রন গ্রহণ করবে। সো সোডিয়াম যদি একটা ইলেকট্রন ত্যাগ করে তার ইলেকট্রন হয়ে যাবে কয়টা? দুইটা এবং আটটা, দশটা। তখন সে নিয়নের মতো হয়ে যাবে, মানে শক্তিশালী হয়ে যাবে। ঠিক তেমনিভাবে ক্লোরিনের হচ্ছে দুই আট সাত। সো সে যদি একটা ইলেকট্রন গ্রহণ করে তখন তার হয়ে যাবে দুই আট আট, মানে হচ্ছে আর্গনের মতো, মানে সেও শক্তিশালী হয়ে যাবে। সো এই কারণে সোডিয়াম এখানে ইলেকট্রন ত্যাগ করলো এবং ক্লোরিন এখানে ইলেকট্রন গ্রহণ করলো। সো একজন ত্যাগ করলো আর একজন গ্রহণ করলো, মানে আদান প্রদান করলো। সেই ইলেকট্রন আদান প্রদানের মাধ্যমে যেই বন্ধন গঠিত হয় তাকেই বলে আয়নিক বন্ধন। এই জন্য সোডিয়াম এবং ক্লোরিন একত্রে তৈরি করে হচ্ছে সোডিয়াম ক্লোরাইড, বা যেটাকে আমরা খাবার লবণ হিসেবে বলে থাকি। ঠিক তেমনিভাবে ম্যাগনেসিয়ামও ক্লোরিনের সাথে বিক্রিয়া করে তৈরি করে ম্যাগনেসিয়াম ক্লোরাইড। এখন প্রশ্ন আসতে পারে, এখানে তো সোডিয়ামের সাথে একটা ক্লোরিন ছিল, এখানে ম্যাগনেসিয়ামের সাথে দুইটা ক্লোরিন কেন? কারণ আমরা জানি ম্যাগনেসিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে বারো, তার মানে হচ্ছে ম্যাগনেসিয়ামের ইলেকট্রন সংখ্যা মোট বারোটা। সো এর ইলেকট্রন বিন্যাস হবে দুই আট দুই, কারণ আট আর দুই দশ আর দুই বারো, এবং ক্লোরিন সতেরো, এটা তো আমরা জানি দুই আট এবং সাত। এখন দেখি যে এই ম্যাগনেসিয়ামের শেষ কক্ষপথে যেহেতু দুইটা ইলেকট্রন, এজন্য সে দুইটা ইলেকট্রন ত্যাগ করে দেবে, এবং ক্লোরিনের শেষ কক্ষপথে দেখা যায় যে সাতটি ইলেকট্রন, সুতরাং সে একটি ইলেকট্রন গ্রহণ করবে। এখন ক্লোরিন তো গ্রহণ করবে একটা ইলেকট্রন, বাট ম্যাগনেসিয়াম ত্যাগ করবে দুইটি ইলেকট্রন, তার মানে এই দুইটি ইলেকট্রন থেকে ক্লোরিন নিতে পারবে একটা, সো আরেকটা ক্লোরিন অবশিষ্ট থাকবে, এই জন্য আরও একটা ক্লোরিন চলে আসবে এখানে। সে দুইটা ম্যাগনেসিয়ামের দুইটি ইলেকট্রন, দুইটা ক্লোরিন ও নিবে একটা, আর একটা ক্লোরিন ও নিবে একটা, দুইটা। এই জন্য একটা ম্যাগনেসিয়ামের সাথে বিক্রিয়া করে দুইটা ক্লোরিন। সো ম্যাগনেসিয়াম এখানে আমরা ক্লোরিন লিখলাম, দুইটা মিলে হয়ে গেল ম্যাগনেসিয়াম ক্লোরাইড। সো এটাই হচ্ছে আমাদের আয়নিক বন্ধন, মানে ইলেকট্রন আদান প্রদান, একজন ইলেকট্রন দান করবে এবং আরেকজন ইলেকট্রন গ্রহণ করবে। সো এখানে একটা সলভিট, এখানে একটা চ্যালেঞ্জ দেওয়া হয়েছে আপনার জন্য, সেটা হচ্ছে ক্যালসিয়াম কয়টা ক্লোরিনের সাথে বিক্রিয়া করবে। এটা যদি আপনি যদি পেরে থাকেন অথবা যদি জানা থাকে অথবা বুদ্ধিমত্তা ব্যবহার করে এই রিয়াকশনটা করতে পারেন যে ক্যালসিয়ামের সাথে কয়টা ক্লোরিন বিক্রিয়া করবে। এখানে বলে রাখি ক্যালসিয়ামের পারমাণবিক সংখ্যা কিন্তু বিশ এবং ক্লোরিনের হচ্ছে সতেরো। সো যদি আপনার জানা থাকে তাহলে এটা আপনি কমেন্ট বক্সে লিখে দিতে পারেন, এবং ক্লাসটি যদি ভালো লেগে থাকে, যদি সহজ মনে হয় এবং এরকম ক্লাস বা ভিডিও যদি আরও পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন, যেন পরবর্তী ক্লাসের আপডেটগুলো সবার আগে আপনি পেয়ে যান। ধন্যবাদ।